জান,
কি?
আমার জানটা কইরে?
তোর জান নাই, তোর জান মরে গেছে এবার।
আরেকবার কও।
কি কইতা? আমার মন যখন চায় আমি তখন কম।
আরেকবার কও।
আমার মন মনে চায় না কইতাম না, তুই কইলেও আমি কম না কেন?
সরি কও, সরি কও।
সরি কইতাম কে রে? আমি কি করছি?
মরার কথা কইলি কেন? সরি কও।
তুই আগে আমার কত কাউন্সিল করে।
এই, এই কথা টানবি না এখন।
আচ্ছা আচ্ছা, সরি কইছি।
আচ্ছা সরি, এবার কেমন?
I'm sorry,
আবার আচ্ছা খা।
I'm sorry,
এত তাড়াতাড়ি?
সরি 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 কইছি তো।
এমনি কেবা জান, আমি আর কখনো মরার কথা কমু না, সরি।
আমি আমার কথা কইতাম না, সরি।
এমনে
কেমনে?
তিন গরম এক।
এত ছায়া থাকস কেন? কি কবি কহ, তুই কইলে তো আমি কমু হ। কি জানি কইছিলি ভুলে গেছি তো। কেমনে না?
এই ছেলে,
হুম, বলুন।
সিগারেট খাও?
না।
Good boy. প্রেম করো?
না।
কেন করো না?
বিয়ের পর করব তো তাই।
বিয়ের আগে প্রেম করলে কি হয়?
কিছু হয় না, আবার অনেক কিছু হয়।
এত কিছু জানি না, এখন থেকে প্রেম করবে, বুঝছো?
হুম, বুঝেছি।
একটার বেশি নয় কিন্তু, বুঝছো?
আচ্ছা।
সে মেয়ে ছাড়া আর অন্য কোনো মেয়ের দিকে তাকাবা না, মনে থাকবে?
হ্যাঁ।
সে মেয়েটা কেমন?
আমি জানি কি করে।
কি করে মানে? আমি দেখতে কেমন?
আপনি আয়নায় দেখে নিন।
কেন, তোমার চোখ কি হাতে নাকি?
না তো, জায়গা মতোই আছে।
তাহলে দেখছো না কেন?
হুম, আপু আপনি দেখতে ভালোই।